আসসালামু আলাইকুম। এই গাড়ি হইতেছে এক সময় আমাদের সময় খুব আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল, যখন ওই যে ওর সময় ছিলাম। তোমার নাম কি জানো বাবা?
বাপ্পি।
বাপের সময় ছিলাম। কিন্তু এই গাড়ির সাথে একটা করুণ স্মৃতি জড়িত আছে, সেটা বলতেছি। সেটা হলো, মনে কর যার গাড়ি ছিল আমাদের ভিতরে, সে ছিল আমাদের ভিতরে সবচেয়ে বড় লোক, ঠিক আছে? সে আর তার অগ্র অধিকার ছিল, মানে সে বসতো, আমরা পিছনে ঠেলা দিতাম। ঠেলতে ঠেলতে এক সময় যখন আমার চড়ার সময় চলে আসতো, তখন ও বলতো আমি আর খেলবো না, বাড়ি যাবো। কিরে ভাই, এত কষ্ট করে আমি ঠেললাম, তুই বাড়ি যাবি কে? আমার গাড়ি আমার ইচ্ছে হয়েছে আমি বাড়ি যাবো। তখন আমি ভাবলাম যে শালাটা আমি একখান গাড়ি বানাবো, ওর গাড়ি আমি আর ঠেলবো না। তো বিয়ারিং তখন আমাদের কাছে খুব একটা স্বপ্নের বিষয় ছিল। এই বিয়ারিং সংগ্রহ, দুইখান বিয়ারিং ম্যানেজ করতে করতে এত সময় লাগলো যে আমি বড় হয়ে গেলাম, তিনখান আমি জোগাড় করতে পারছিলাম না। এখন এখন বড় হয়ে গেছি, চাকরি বাকরি টুকটাক করি, এখন ইচ্ছে করলে আমি যে কোনো সময় কিন্তু তিনখান বিয়ারিংয়ের চাক্কা কিনতে পারি, এই তিনটে বিয়ারিং কিন্তু আমি কিনতে পারি।
আমি আইতার থেকে তোর আমার নিয়ে আসিস
কিন্তু আমি এই তিনখান বিয়ারিং কিনতে পারলেও এই বিয়ারিংয়ের গাড়িতে যে চড়ার যে বয়স, এই বয়সটা কিন্তু আমার আর নাই।
এমনি আরে মা,
এক সময় এটা বলতে চাইতেছি,
কোথায় যাও? কোন যেখান তো আমরা থেকে যাও।
সময়ের প্রেক্ষাপটে আমাদের যখন যেটা লাগে তখন যদি ওইটা যদি আমাদের না আসে, পরে ওই জিনিস আসলে ওইটা হালার কামেও লাগে না।
এই যে এখানে মাঝে নিয়ে এখন
সব কিছু সময়ের প্রেক্ষাপট। এই জন্য যে সময় যে এনজয়টা, যে সময় যে মুহূর্তটা আমাদের উপভোগ করা যায়, ওই উপভোগ করাটাই উত্তম।
নিয়ে তুই আনতো না, আমি এখন এলাম। ভয় পাচ্ছি দিতে একবার না।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।